السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله رب العالمين والصلاه والسلام على نبينا محمد وعلى اله واصحابه اجمعين اما بعد يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون اما بعد তফসিরুল মাহফিল না ও তফসিরুল কোরআন কর্তৃক আয়োজিত বা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতি অনুষ্ঠানের সকল অতিথিবৃন্দ আপনারা সকলই অতিথি আমাদের মেহমান দুইফ আহমদুলিল্লাহ বিজ্ঞ আলোচক এবং যারা আয়োজক রয়েছেন আপনাদের সবাইকে আহমেদ সাহলাম জানাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আসলে আজকের বিষয়টা আমরা তো আসলে শুধু নামগুলো জানি আর ঝগড়াটা জানি কিন্তু আসল ব্যাপারটা কি। এই যে সালাফের কথা আমরা বলছি কারা সালাফ কাদেরকে আমরা অনুসরণ করছি এবং তাদের কি ছিল আকিদা কি ছিল মানহাজ এই বিষয়গুলো খুবই ইম্পর্ট্যান্ট খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাগুলোতে ভুল করলে সব জায়গায় ভুল হবে এবং আকিদা এবং মানহাজ দুটো শব্দ প্রায় আমরা উচ্চারণ হতে শিখ শুনি আকিদা বলতে কি বোঝায় মানহাজ বলতে কি বোঝায় আমার মনে হয় মানহাজের বিষয়টা আজকে ডক্টর ইমাম হোসেন ভাই আপনাদের সামনে স্পষ্ট করেছেন আর আকিদার বিষয়টাও আসলে আজকের আমাদের মূল আলোচ্য বিষয় না শুধু পার্থক্যটা আমি একটু আপনাদের সামনে তুলে ধরে মূল বিষয়টা যাব যে সালাফের মানহাজের বৈশিষ্ট্যগুলো কী আমরা যদি সেই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারি তাহলে আমরা তাদের মানহাজে চলতে পারলাম দাবিতে কোনো কাজে কাজ হবে না আপনি যদি তাদের বৈশিষ্ট্যগুলো মানহাজের বৈশিষ্ট্যগুলো না জানেন এবং সেই গুণাবলীগুলো নিজের মধ্যে তৈরি করতে না পারেন তাহলে দাবি দিয়ে কিন্তু আল্লাহর কাছে আপনি পার পাবেন না আকিদা মূলত বোঝানো হচ্ছে মানুষ যা আল্লাহ এবং তার দেওয়া সমস্ত বিধান সম্পর্কে যে বিশ্বাসটা সে পোষণ করে এটাই হচ্ছে আমরা যেটাকে ইসলামী আকিদা বলি ডক্টর নাসর আল আতল এর বিশাল বড় একটা সংজ্ঞা দিয়েছেন যার মূল কথা হচ্ছে আল্লাহ সুবহান আহ আলা ইমানের যে সকল বিষয় আমাদেরকে দিয়েছেন যেমন আরকানুল ইমানের মধ্যে মোট ছয়টা বিষয় আছে একটা হলো আল্লাহর প্রতি ইমান মালা ইকা বা ফেরেশতাদের প্রতি ইমান এবং তারপরে আল্লাহর নাজিলকৃত কিতাবগুলোর প্রতি ইমান নবী রাসুলদের প্রতি ইমান শেষ দিবসের প্রতি ইমান এবং তাকদিরের প্রতি ইমান এই যে ছয়টা বিষয় সম্পর্কে ডিটেলস যা কিছু তিনি কোরআনে বলেছেন অথবা তার সাল্লাহ সাল্লাম সুন্নায় বলেছেন এ সকল বিষয়কে হুব সঠিকভাবে সালাফের ব্যাখ্যার আলোকে এবং তাদের বুঝের আলোকে বিশ্বাস করাটাই হচ্ছে আসল আকিদা নিজের মতো করে বিশ্বাস করাটাকে ইসলামী সহি আকিদা বলা হয় না কারণ আমরা তো সরাসরি প্রাপ্ত হই নাই এবং ওহি যেই যুগে নাজেল হয়েছে যারা রাসুল সাল্লাহ সাল্লামকে খুব কাছ থেকে দেখেছেন রাসুল সাল্লাহ সাল্লাম যাদের শিক্ষক ছিল যার কাছ থেকে তারা শিখেছেন প্রয়োজনে তার কাছে ছুটে গিয়েছেন ব্যাখ্যার জন্য তারপরে ফাতাওয়ার জন্য তিনি ছিলেন সকল সাহাবাহিকেরামের একমাত্র রিসোর্স রাসুল্লাহ সাল্লাম তাহলে সেই বুঝটাকে ইগনোর করে উপেক্ষা করে আপনি কিভাবে নতুন বুঝ নিয়ে আসবেন আজকে বলেন তো এখন যারা এ কথাগুলো বলছে যে না আমরাও কম কিসে আমরা তো আজকে আরও অনেক সমৃদ্ধ আরও অনেক বুঝি আমরা ইউরোপ আমেরিকাতে পড়াশোনা করে এসেছি এবং আরও অনেক আধুনিক অনেক কলা আমাদের জানা রপ্ত হয়ে গেছে ফলে আমরা অনেক কিছু বেশি বুঝি এটা যারা বলছেন আসলে এটা শুদ্ধ নয় আমরা দেখতে পাচ্ছি ইভেন মানুষের লেভেলের মধ্যে অনেক পার্থক্য এসে গেছে যে আগের যারা ওলামাই কেরাম ছিলেন যত প্রাচীন তত প্রাজ্ঞ ঠিক কি না বলেন যত প্রাচীন তত প্রাজ্ঞ আর যত নবীন তত বেশি তাদের মধ্যে ডিফিসিয়েন্সি আমরা দেখতে পাচ্ছি অদক্ষতা দেখতে পাচ্ছি এর অনেকগুলো কারণ উল্লেখ করেছেন আমরা সেদিকে আর যাবো না তাহলে আকিদার মূল বিষয়টা হচ্ছে খুব সলিডভাবে আল্লাহ হতালা এবং রসুল্লা সাল্লা সাল্লাম যে বিষয়গুলো আল অমুর আল গাইবি যা বলা হয় গাইবি যে বিষয়গুলো তথ্যগুলো উপস্থাপন করেছেন সেই তথ্যগুলোকে ইনটেক মাথায় নেওয়া এবং সেই তথ্যগুলোকে একদম সত্য তথ্য হিসাবে গ্রহণ করা কোনোরকম তা অবিল বা অপব্যাখ্যা ছাড়া কোনোরকম তা আতিল বা সেগুলোকে বাতিল করে দেওয়া ছাড়া আপনি আমি কোরআন সুন্নার কোনো তথ্যকে বাতিল করার অধিকার রাখি না অথরিটি রাখি না বরং আমাদেরকে বলা হয়েছে এই হচ্ছে কোরআন এই হচ্ছে বিশুদ্ধ হাদিস এবং সন্না সেগুলোই আমাদেরকে মেনে নিতে হবে মেনে দিতে হবে এটা আমরা একটু পরে আলোচনায় আরও স্পষ্টভাবে বুঝতে পারব অতএব কেউ যদি কোনো মনগড়া ব্যাখ্যা করেন অথবা বলেন যে আমার মাথায় এটা ধরে না বা আমার মতে এটা ঠিক না অথবা আমার যতটুকু জ্ঞান আল্লাহ দিয়েছেন তাতে আমি মনে করি এই কথাগুলো সত্য নয় এরকম মত দেওয়ার আসলে কোনো অধিকার নাই এবং আমরা লক্ষ্য করব যে এই মত মতগুলো সাধারণত আপনি কোনো ইমামকে দিতে দেখবেন না ইমাম আবু হানিফ রাহেমহল্লা ইমাম মালিক ইমাম শাহফর ইমাম আহমেদ ইমাম বোখারি ইমাম মুসলিম তারা এইভাবে কখনোই কথা বলেনি তারা কোরআন এবং হাদিসের আলোকে কথা বলেছেন নিজের মত দিয়ে তারা কোনো দাইফ হাদিসকে পর্যন্ত প্রত্যাখ্যান করেননি হাদিস তো দূরের কথা আর আজকের মানুষ কত অহংকারী আমরা সাহসী বলবো না তাদেরকে অহংকারী কারণ আল্লাহ সুমান তাল্লার ওহিকে যারা অস্বীকার করেন আল্লাহ তাদেরকে আত্মম্ভরী এবং অহংকারী বলেছেন এবং এদের মধ্যে সবচেয়ে বড় অহংকারী হচ্ছে এবলিস তার সম্পর্কে আল্লাহ তালা বলেছেন আবা ওস্তাকবার নামিনাল কাফিরিন সে অস্বীকার করলো আল্লাহর নির্দেশ মানতে সে অস্বীকার করলো এবং সে স্তেকবার করলো অর্থাৎ সে অহংকার করলো অস্বীকার করলো অহংকার করলো তারপর কি হলো কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল সুতরাং আল্লাহ সুবাহান তালা এবং রসুল সাল্লা সাল্লামের দেয়া ওহির যে তথ্যগুলো সেগুলোকে হবু মেনে নেওয়া এটাই হচ্ছে আকিদার মূল কথা আপনি যেমন আল্লাহ সম্পর্কে আল্লাহ কোথায় আছেন আল্লাহ এক একক আল্লাহ রাহিম আল্লাহ রহমান আল্লাহর যে সেফাতে দাতিয়াগুলো তিনি উল্লেখ করেছেন সেগুলোর মধ্যে কোনো তা অবিল অপব্যাখ্যা না করে সেগুলোকে বিশ্বাস করতে হবে আল্লাহর যে সেফাতে ফ্যালিয়া তিনি শেষ আসমানে শেষ রাতে নেমে আসেন খুব হু সেভাবে বিশ্বাস করতে হবে কোনো অপব্যাখ্যা করা ছাড়া এ হচ্ছে আকেদার কিছু মাসআলার উদাহরণ সহজ আখিরাতে হাসর নসর এবং পরবর্তীতে যাজা হয়তো জান্নাত নয়তো জাহান্নাম এই যে খুব সলিডভাবে যে তথ্যগুলো উপস্থাপন করা হল আখিরাতের বিষয়ে সেগুলোকে মেনে নেওয়া আকিরা তাকদিরের বিষয়ে আল্লাহ সুবহান ও আলা তিনি সব কিছু জানেন যা জানেন তা লিখে রেখেছেন যা লিখে রেখেছেন তা হওয়ার ইচ্ছা পোষণ করেন তারপর তাকে সৃষ্টি করেন এই যে তাকদিরের চারটা স্তরের কথা বলা হচ্ছে এগুলোকে হুবহু বিশ্বাস করা কোনো প্রশ্ন ছাড়াই যে এটা আমার মাথায় ধরে না তাকদির তাহলে কি আমি বাধ্য তাহলে কে একজন চুরি করলে তা আল্লাহ কি করালেন মানে এই ধরনের উদ্ভট প্রশ্ন করার কোনো সুযোগ নেই আঁকিদা মানে হচ্ছে কোনো প্রশ্ন ছাড়াই আপনি এগুলোতে বিশ্বাস স্থাপন করবেন আর বোঝার চেষ্টা করবেন বুঝবেনও সেলাফের বুঝ অনুযায়ী এবং তাদের দেওয়া তথ্য অনুযায়ী আর কোনো ধরনের অপব্যাখ্যায় যাবেন না কোনো তথ্যকে বাতিল করবেন না মন গড়া কোনো ব্যাখ্যা দেবেন না তাহলে এটাই হচ্ছে সলিড এবং সহি আকিদা মানহাজের ব্যাপারটা ডক্টর ইমাম হোসেন ভাই আপনাদের সামনে বলেছেন যে মানহাজ হল আসলে ম্যাথাডলজি ম্যাথড অফ আন্ডারস্ট্যান্ডিং মেথড অফ লার্নিং আকিদা কীভাবে আকিদাকে লার্ন করবেন মেথড অফ এক্সট্রাক্টিং দ্য রুলিং ফ্রম দ্য কোরআন অ্যান্ড সোননা কোরআন সোনা থেকে আপনি কীভাবে রুলিংটাকে বের করবেন একটা রুলিং কোরআনের একটা মানে নির্দেশ আপনার সামনে আসলো বা হাদিস থেকে একটা নির্দেশ আসলো হোয়াট শুড বি ইউর ম্যাথাডলজি হাউ টু ডিল উইথ দ্য কোরআন অ্যান্ড দ্য সোল্না এগুলো হচ্ছে ম্যাথড আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ আসলো এই নির্দেশের সাথে আপনার বিহেভিয়ারটা কি হবে আপনার আচরণটা কি হবে এটাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন নাকি ডিক্লাইন করবেন প্রত্যাখ্যান করবেন রসুলুল্লা সাল্লাহ সাল্লামের কাছ থেকে একটা ডিসিশন আসলো একটা সুন্দর হাদিস আসলো যা আমি এতদিন জানতাম না এখন জেনেছি শুড বি ইউর ম্যাথড শুড বি ইউর ডিলিং উইথ দিস হাদিস আপনি কি ডিক্লাইন করবেন হাদিসটাকে আরে আপনি তো নতুন জিনিস নিয়ে এসছেন এহাদিস কোনোদিন শুনি নাই বলা হলো এটা বোখারিতে আছে হোক না বোখারিতে বাট এটা আমার কাছে নতুন এটা আমাদের সমাজে কেউ জানে না প্রত্যাখ্যান করবেন এটা একটা ব্যাথট, আরেকটা হচ্ছে নৌ যখনই আমাদের সামনে কোরআন এবং সন্না থেকে কোনো নির্দেশ আসবে অথবা আমি জানতাম না আমাকে জানানো হবে এবং আমি যাচাই করে দেখলাম যে এটা সঠিক তখনই সেটাকে আমি অ্যাকসেপ্ট করব এটা হলো মানহাজ এটা হলো মানহাজ সরাসরি তথ্যগুলোকে নেওয়া হলো আকেদা আর এই তথ্যগুলো কিভাবে নেব কোন পদ্ধতিতে সেটা হলো মানহাজ আশা করি বুঝতে পেরেছেন এর থেকে গভীর ফিলসফিক আলোচনা দরকার নাই আমাদের আমরা চাচ্ছি খুব ইজিলি বোঝার জন্য ইজিলি বোঝানোর জন্য তাহলে তথ্য হল আকিদা আর তথ্যগুলো উপস্থাপন এটা হলো পদ্ধতি মানহাজ এবং তথ্যগুলো আসলে আমি কি করব কোন পদ্ধতিতে ডিল করব এটাও হলো মানহাজ ক্লিয়ার তার মানে হচ্ছে আমাদের জীবন পদ্ধতি আমাদের ইবাদতের পদ্ধতি আমাদের আমালাতের পদ্ধতি আমালাতের একটা ইস্যু আসলো বলা হলো এটা হারাম আমি এতদিন জানতাম হালাল এখন জানলাম হারাম এই যে আপনি হারামটা জেনে সাথে সাথে বর্জন করলেন দিস ইজ মানহাজ দিস ইজ মানহাজ জাস্ট এগুলো এক্সাম্পল আর কি তো আসলে দুটোই গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পেরেছেন আপনি বেশ কিছু তথ্য মুখস্থ করলেন এটা শুদ্ধ হলো বাট মানহাজের মধ্যে প্রবলেম থেকে গেল আপনি মানহাজ আপনার গরমিল হয়ে গেল আপনি অনেক সহি হাদিসকে অস্বীকার করা শুরু করলেন একটা সময় আপনি বললেন আমি হাদিসই মানি না আবার আরেকটা সময় বললেন ঠিক আছে মানি তবে খবরে ওয়াহেজ একজনের রেওয়ায়ত আমি মানি না এগুলো সবই হচ্ছে মানহাজগত ত্রুটি এগুলো সবই হচ্ছে মানহাজগ্রত ত্রুটি আর যদি বলেন যে আল্লাহ আরশের উপর আছেন এটা আমি মানি না কারণ এতদিন শুনে এসেছি আল্লাহ সর্বত্র বিরজমান তাহলে এটা কিসের ত্রুটি আকিদার ত্রুটি ন এটা হলো আকিদার ত্রুটি আপনার আপনি ভুল আকিদাকে প্রিফার করছেন আল্লাহ আছেন কোথায় আরশের উপরে সর্বসম্মতমত মুসলিমদের সবাই ইমাম আবু হানিফা ইমাম আবু ইউসুফ ইমাম মোহাম্মদের সবাই একই কথা বলেছেন যদি আমাদের দেশে অনেকেই তারা এই ইমামদেরকে মানে বলে বলে কিন্তু তার আঁকিদাটা তারা মানে না তো যাই হোক আমরা এখানে কারো সমালোচনা করার জন্য বসি নাই আসলে মূলত সঠিক তথ্যটা উপস্থাপন করছি এজন্য কোনো ব্যক্তি বা কারো কিছু নাম আমরা উল্লেখ করব না কিন্তু সঠিক তথ্যটা তো জানা দরকার তাই না সঠিক এবং কোন জায়গায় ভুল হচ্ছে সেটাও জানা দরকার আমি এতদিন যা শিখেছি এটা কোনো যুক্তি হতে পারে না হতে পারে আপনি তো এতদিন জেনেছেন মধ্যাকর্ষণ শক্তি বলে কিছুই নাই এখন যখন নিউটনের সূত্র জানলেন সেই বেচারা তো মুসলিম ছিল না ছিল কি কেন অমুসলিমদের কথা মানি না তাহলে কি সঠিক করলেন না সঠিক করলেন বলেন মধ্যাকর্ষণ কি অস্বীকার করার কোনো সুযোগ আছে যদিও নিউটন এটাকে এক্সপ্লোর করেছেন এটা তৈরি করেছেন কে আল্লাহ নিউটন শুধু সেটা জানলেন আগের মানুষরা জানতো না তাহলে শোনেন সঠিক তথ্য যেই বলুক না কেন আপনাকে কিন্তু মানতেই হবে সঠিক তথ্য যার কাছ থেকে এই জন্য অনেক সময় অমুসলিমরাও দেখবেন যে অনেক সাইন্টিফিক সঠিক তথ্য দেয় এবং আমরাও অনেক সময় অমুসলিম চিকিৎসকদের চিকিৎসা গ্রহণ করি এবং বড় বড় আলেমরাও করে এটা কি তাহলে হারাম হবে হারাম হবে না আমাদের জিনিসগুলো বুঝতে হবে তাহলে সঠিক তথ্যটা যদি অমুসলিম থেকে গ্রহণ করতে পারেন তাহলে কোরআনেরটা কেন করবেন না বলেন হাদিসেরটা কেন করবেন না তাই না কোরআন হাদিসই তো আমাদের কাছে এমন একটা রিসোর্স যেটাকে কখনোই প্রত্যাখ্যান করা যাবে না তবে বুঝের ক্ষেত্রে সমস্যা থাকলে সেখানেই সালাফের বুঝটাকে নেওয়ার কথা বলা হয়েছে নিজের বুঝ নয় চোদ্দোশো বছর ধরে আমাদের সালাফ তারা যেটা বলেছেন কেন বলছে চোদ্দোশো বছর ধরে কারণ প্রথমে ছিলেন সালাফ সালাফদের পরিচিতি হয়তো আপনারা পেয়েছেন সাহাবাইকরাম সকল সাহাবাইকরাম এবং তারপর তাদের সঠিক অনুসারী এবং তারপরে তাদের অনুসারী ইমামগণ তার মধ্যে তার মধ্যে চার ইমামও আছেন কিন্তু ইমাম আবু হানিফা ইমাম মালিক ইমাম শাফাই ইমাম আহমেদ এবং মোহাদেসেনেকেরাম তাহলে এনারা সকলেই কিন্তু প্রথমত প্রথম প্রজন্ম ছিলেন সালাফ তারপরে সালাফের অনুসারী সালাফের অনুসারী কিন্তু যারাই এই সালাফের পথ থেকে সটকে গিয়েছেন সরে গিয়েছেন তারা প্রকৃত প্রকৃতপক্ষে সালাফের অনুসারী নন এরা কিন্তু সেই তাবিনদের যুগ অথবা তার পরের যুগ থেকেই এরা তৈরি হয়ে গেছে এরা তৈরি হয়ে গেছে এদের একটা গ্রুপ তৈরি হয়ে গেছে সেটা আপনারা খোলাফের রাশিদিনের যুগেও দেখবেন কারা ওসমানিব নাফাররা দিয়াল্লাহ তাল্লাম হুকে হত্যা করেছিল কারা আলী দিয়াল্লাহ তাল্লাম হুকে হত্যা করেছিল বলেন তো তাই না তাদের মধ্যেও দেখা যায় যে বড় বড় আলেম আছে ইতিহাস পড়ে দেখে কিন্তু একজন খলিফাকে হত্যা করা কত বড় অপরাধ পুরো মুসলিম মোম্মার বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া উম্মার মানহাজকে অস্বীকার করা খেয়াল করে দেখেন খালিফাকে হত্যা করা মানে উম্মার মানহাজকে অস্বীকার করা ভয়ঙ্কর ভয়ঙ্কর অতএব এই এই বিষয়গুলো দুটোরই এক্সটেনশন আমরা দেখি এক সালাফের মানহাজের এক্সটেনশান ওয়াল জামাতের আকিদার এক্সটেনশন সেই ধারাবাহিকতায় প্রজন্মর পর প্রজন্ম শতকের পর শতক দশকের পর দশক মানুষ কিন্তু সেই ধারাবাহিকতায় আজও আছে আলহামদুলিল্লাহ কোরআন কি আছে না হাদিস কি আছে না আছে এবং তারই ধারাবাহিকতায় কোরআন হাদিস নির্ভর বিশুদ্ধ আকিদা এবং বিশুদ্ধ মানহাজ আজও আমাদের মধ্যে এক্স্যাক্টলি সেরকম আছে যেরকম রসুল সাল্লা যুগে ছিল কিন্তু সবাই সৌভাগ্যবান নন যারা এই মানহাজটাকে জানতে পেরেছেন বুঝতে পেরেছেন কোরআন হাদিসের সাথে রিলেট করে এটাকে একদম তরতাজা সেভাবে পেয়েছেন যেভাবে সেরা সাহায় কেরাম রেদানিম আজমাইনের কাছে ছিল তারা সৌভাগ্যবান কিন্তু যারা আনফর্চুনেটলি নানা কারণে এগুলো থেকে বিচ্ছিন্ন থেকেছেন অথবা দুনিয়ার ধান্দায় পড়ে গিয়েছেন দুনিয়াদার হয়ে গেছেন কিংবা ভুল লোকদেরকে শাইখ হিসাবে নির্বাচন করেছেন যারা দায় জাল হাদিসগুলোকে গ্রহণ করে থাকে তাদের পাল্লায় পড়ে গিয়েছেন তাদের কিন্তু দুর্দশা এবং তারা মানে তারা সৌভাগ্য থেকে দূরে সরে গিয়েছে। এটা হয় তাদের তাকদির এবং শুধু তাকদির না এটা তাদের কিন্তু কিছু ভুল বিভ্রান্তি নিজেদেরও ছিল তাই না আজকে যখন আপনাদের কাছে কথাগুলো আমরা উপস্থাপন করছি একটু যদি গিয়ে চিন্তা করেন আমরা তো আপনাদেরকে ইম্পোজ করছি না করছি কি আমরা আপনাদেরকে কোনো প্রেশার ক্রিয়েট করছি কিছুই করছি না শুধু তথ্যগুলো বিশুদ্ধ জ্ঞানগুলো আপনাদের সাথে শেয়ার করছি একটু গিয়ে চিন্তা করবেন আপনার নিজের সিচুয়েশানটা কোথায় আপনি নিজেকে কোন জায়গায় রেখেছেন আপনি কি সত্যবাদী এই আসালাফুসালেহীনের আকিদা এবং মানহাজের মধ্যে নিজেকে নিয়ে আসতে পেরেছেন কি না এটা একটু ভাবতে হবে আপনাদের এটা ভাবতে হবে এটা ভেবে নিজেকে অ্যাসেস করতে হবে তারপরে আপনি আপনার জন্য কি করণীয় সেটা নির্ধারণ করতে হবে আদারওয়াইজ কিন্তু আপনি সঠিক পথ পাবেন না এই সমাজে আজকে এত বহুপথ হয়ে গেছে প্রত্যেক মানুষ এত বেশি এখতে করে এবং প্রত্যেক সাধারণ মানুষও যার কোনো জ্ঞান নেই সে জ্ঞানী হওয়ার ভান করে এবং মতামত দেয় কোরআনের ব্যাপারে মতামত দেয় হাদিসের ব্যাপারে মতামত দেয় কোনটা শুদ্ধ কোনটা শুদ্ধ নয় সে ব্যাপারে মতামত দেয় আকিদার কোর বিলিফের ক্ষেত্রে জাহালাত এবং অজ্ঞতা থাকা সত্ত্বেও সে মতামত দেয় এটা তো একটা ডিজাস্টার এটা একটা ডিজাস্টার ক্রিয়েট করেছে আজকের সমাজের মধ্যে আপনি যেমন দেখবেন যে অনেক জায়গায় খুব দুর্নীতি কিভাবে এই সমাজকে মানুষকে আমাদের মানে বিভিন্ন জায়গায় আপনি দুর্নীতিমুক্ত করবেন এটা একটা বড় চ্যালেঞ্জ কঠিন মনে হয় ঠিক একইভাবে কঠিন মনে হয় কিভাবে এই সমাজের মধ্যে এত যে মানুষ যারা প্রপার এডুকেশন নিতে ব্যর্থ হয়েছে ইসলামিক এডুকেশানের কথা বলছে ফর্মাল এডুকেশান তো এখন অনেক কঠিন অনেকের জন্যে তাহলে ইসলামের যে জরুরি তথ্যগুলো জরুরি তথ্য হচ্ছে জরুরি জ্ঞানগুলো সে জ্ঞানগুলো যারা এখনও অর্জন করেন নাই তাহলে তাদের কি দশা বলেন তো কীভাবে তারা জ্ঞান দ্বারা আলোকিত হবেন সমৃদ্ধ হবেন কিভাবে তারা সঠিক ডিসিশানটা নেবেন কিভাবে তারা কোনটা সঠিক কোনটা বেঠিক এর মধ্যে পার্থক্য করবেন আর সে কোন স্কলার যাদের কাছ থেকে তারা জ্ঞান নেবেন তাই না এটা অবশ্যই আমাদের প্রত্যেক ব্যক্তিকে মানে খুব ভাবিত করে তাদেরকে খুব টেনশানে ফেলে দেয় অনেকে ভাবেন এত মত এত পথ আমি কোনোটাই নেব না তাতে কি আপনি পার পাবেন কোনোটাই যদি না নেন তাতেও পার পাবেন